Welcome back guys, আজ আমি আমার স্বপ্নের জ্যাকেট কিনতে চলে যাচ্ছি কলকাতায়। তো কী জ্যাকেট কিনবো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা ভালো করে দেখো। তো Finally আমরা বাগনান থেকে ট্রেনে করে যাওয়ার পর কলকাতার রাস্তায় হাঁটছি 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 হাঁটছি, আর কার্তিক পাশ থেকে হাই করছে ক্যামেরায়। মাঝে মধ্যে দেখছি যে রাস্তাটা কোন দিকে, তো রাস্তাটা কিছুতেই বুঝতে পারছিলাম না। এদিক ওদিক দেখতে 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 অবশেষে চলে এলাম কলকাতার ভবানীপুর। আর সেখান থেকে এদিক ওদিক দেখতে দেখতে এবং গুগল ম্যাপ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আমাদের স্বপ্নের রাইডিং জ্যাকেটের দোকানে। যেতে যেতে আমরা দেখে পেলাম হাতে টানা রিক্সা। তারপরে সেই দুই বিল্ডিংয়ের মাঝখানের রাস্তা দিয়ে সোজা যেতে যেতে আমরা রাস্তাটাই গুলিয়ে ফেললাম। তারপরে গুগল ম্যাপের সাহায্য নিলাম, সাহায্য নিয়ে আমরা দেখলাম সোজা গিয়ে ডান দিকে বেঁকে, তারপরে সোজা গিয়ে আবার ডান দিকে বাঁকলেই আমাদের রাইডিংয়ের দোকান গিয়ার আপ। তো গিয়ার আপে গিয়ে আমরা আমাদের সমস্ত জিনিসপত্র কিনবো। তো তোমরা সঙ্গে থাকো এবং দেখে নাও। দূর থেকে গিয়ার আপের দোকানটা যেই চোখে পড়েছে আমার মন তো আনন্দে ভরে উঠেছে, একদম ভরপুর আনন্দে। গিয়ার আপ, সামনেই আমার স্বপ্নের জ্যাকেট, আর সেই জ্যাকেটই আমি কিনতে চলে এসেছি আজ কলকাতায়। তো গিয়ার আপে আমরা এই ঢুকবো, এই ঢুকছি ঢুকছি ঢুকছি, চলো আমরা ঢুকি। আমি ঢুকে পড়ি, আমি ঢুকছি, কার্তিক পিছন দিক থেকে ভিডিও করছি। তো গিয়ার আপের দোকানটা হচ্ছে এইটাই, যেটা ভবানীপুরে অবস্থিত, তোমরাও চাইলে আসতে পারো। ঢুকেই ফার্স্ট চোখ চলে গেল আমার হেলমেটের দিকে। হেলমেটের প্রতি তো আমার একটা আলাদাই টান। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন দামের এবং বিভিন্ন কালারের হেলমেট রয়েছে, এবং যদি কোম্পানি দেখতে যাও সমস্ত রকম কোম্পানিরও হেলমেট পেয়ে যাবে। আর হেলমেট তো আমাদের মাস্ট লাগেই। তো হেলমেটগুলো একবার দেখে নাও শুধু, কত ধরনের হেলমেট রয়েছে এখানে, যেদিকেই তাকাবে সেদিকেই হেলমেট। আর এদিকের হেলমেটগুলো তো পুরো আমার মন কেড়ে নিচ্ছিলো। সে কি সুন্দর সুন্দর হেলমেট, তোমরাই দেখো, তোমাদেরও পুরো মন কেড়ে নেবে, একদম ছুঁয়ে যাবে মন। তারপরে চোখ চলে গেলো আমার ব্যাগে, দিয়ে দেখি বিভিন্ন রকমের রাইডিং ব্যাগও রয়েছে। বাবা, ব্যাগও পাওয়া যায়, নানান রকমের ব্যাগ, যেটা পিঠে এবং বাইকে দুটো জায়গাতেই তোমরা নিয়ে নিতে পারবে, এবং এতে বিভিন্ন রকমের জিনিসও চলে যাবে। এরপরেই চোখ চলে গেলো এইদিকে দেওয়ালটায়, ওয়াও, কত ভালো ভালো সুন্দর সুন্দর হেলমেট, নীল লাল সবুজ সব ধরনের হেলমেট। আর তার পাশে যখন চোখ গেল দেখি ওয়াও, এ তো আমার স্বপ্নের বুট, 17,000 থেকে শুরু করে 5,000 6,000-এরও বুট রয়েছে, সমস্ত রকমের বুটও পাওয়া যায় এখানে। আমি নেক্সট টাইম এলে এখান থেকে আমি বুট কিনে নিয়ে যাবো। ও আবার রাইডিং অ্যাসেসরিজের পাশাপাশি তো এখানে মোবিল এবং chain clean, chain lube, chain পরিষ্কার করার ব্রাশ, সমস্ত জিনিসই পাওয়া যায় দেখছি। ও মানে কালেকশান দেখে তোমাদের মন ভরে যাবে, সমস্ত ধরনের জিনিস এক ছাদের তলায় পেয়ে যাবে এখানে তোমরা এলে। তারপরেই চোখ চলে গেল আমার রাইনক্সের জ্যাকেটের দিকে, যেটা আমার ভালো লাগে, বাট ওটা আমার ড্রিম জ্যাকেট না। তো Finally আমার জ্যাকেট দেখা শুরু, DSG-র একটা নতুন ভেরিয়েন্টের জ্যাকেট এসেছে, যেটা মাত্র পাওয়া যাচ্ছে 8,499 টাকায়। এবং পিছন দিকে এই সেই উঁচু মতো জিনিসটা আছে, এটাই তো আমাদের টান, এটার জন্যই এত সুন্দর লাগে। তো আমি এটারই আপগ্রেড ভার্সান যেটা 12,000 টাকা দাম, আমি সেটা কিনবো। কিন্তু এটা দেখে নিলাম, আমি এটা পরেও দেখেছি কতটা ফিলিং কীরকম লাগে এবং ফিলিং কেমন লাগে, সব কিছু আমি দেখে নিয়েছি। তো Finally আমার স্বপ্নের জ্যাকেট দেখা শুরু করে দিলাম। আমরা দেখে নিলাম DSG V2 Pro এবং এটা হচ্ছে রেসপ্রো জ্যাকেট, যেটা সমস্ত রকম ইউটিউবারদের কাছে তোমরা দেখতে পাবে, এবং আমিও এটাই কিনছি। তো চলো আমার জ্যাকেটের স্পেসিফিকেশানটা দেখে নেওয়া যাক।
এটার মধ্যে প্রত্যেকটা প্রোটেকশন ডাবল ডাবল। শোল্ডারের ভেতরেও শোল্ডার গার্ড রয়েছে, আর্ম গার্ডও রয়েছে, বাট বাইরেও আবার স্লাইডার রয়েছে, শোল্ডার স্লাইডার, আর্ম স্লাইডার, ব্যাকেও ব্যাক গার্ড রয়েছে, আবার ওপর থেকেও গার্ড রয়েছে, এয়ার চেস্টেও গার্ড রয়েছে, আর সবকটা গার্ডই লেভেল 2।
চেস্টেও গার্ড রয়েছে, বাহ, আবার ভেতরে এটাও দিয়েছে।
Thermal liner.
এবার ভালো পরে দেখি।
তুমি পড়তে একদমই পারবে, এদিকে এদিকে গেলে সব ঠিক হয়ে যায়।
তো Finally পরছি জ্যাকেটটা, দেখবো কেমন লাগে।
দেখি ভাই, ও একটু দেখি, চলো চশমাটা একটু সাবধানে, হ্যাঁ
হুম হুম
তুমি ইজি হয়ে যাও। দেখে হাত তোলো, টাইট করলাম, লুক ব্যাক, পেছনে ক্যামেরা ইয়ে আছে, আয়না রয়েছে।
তাহলে এক সাইজ বড় নিতে হবে, বড্ড টাইট লাগে।
কেন কোন দিক দিয়ে? আমি টাইট করেছি তো।
ও,
এগুলো এক মিনিট, এই যে এগুলো রয়েছে, ক্লোজ করে দাও।
বুঝতে পেরেছি।
হলো।
কেমন লাগছে?
এর থেকে ঢিলা, এর থেকে বড় নিলে ঢিলা হয়ে যাবে, আর্মারগুলো নিচে নেমে যাবে। এই জ্যাকেটের যে মেন কাজটা থাকবে, কাজটা আর কি হবে না, মানে বসবেই না আর্মারগুলো।
বুঝতে পেরেছি। Feeling like Iron Man. তো এটা এম সাইজের জ্যাকেট, এটা 12,000 টাকা দাম, মানিয়েছে দারুণ। কিন্তু এটা হচ্ছে 8,000 টাকা দাম। এটা একবার পরে ট্রাই করবো যে এটা কেমন লাগে, যেটা ভালো লাগবে সেটাই নেবো। তো এটার কালারটা একটু ডিফারেন্ট, বাট কালারটা খুব ভালো কালার। এটা অনলি গ্রিন আছে, ব্ল্যাক আছে, বাট এটাতে ব্লুও রয়েছে। তো এটা এবার পরে ট্রাই করবো, যেটা ভালো লাগবে সেটা নেবো। বন্ধ করো।
এটাও কিন্তু এম সাইজের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সেম সাইজটাই পরাচ্ছি তোমাকে। এগুলো এই টাইটগুলো করতে হচ্ছে, ওটার মধ্যে টাইট করা ছিল, টাইট ফিটেড জ্যাকেট।
হুম, এটা ভালো কাপড় ছাড়া একদম।
তুমি তো দুটোই পরলে, এবার বলো কোনটা বেশি ভালো লাগছে?
না, ওটা একটু ফিটিংসটা ভালো, আর এটা একটু ঢিলা হচ্ছে হালকা।
হ্যাঁ, এটা যেহেতু ওই রেস ফিট টাইপের জ্যাকেট নয়, এটা একটু মেশ জ্যাকেট, একটু রাইডিং জ্যাকেট ওরকম টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটা যেহেতু রেস ফিট জ্যাকেট,
এটাও খুব ভালো লাগছে। এটা কাপড়টা একটু জাস্ট আলাদা।
শুধু কাপড়টা আলাদা নয়, এটার মধ্যে আপনার তোমার স্লাইডার জাস্ট শোল্ডার কাঁধে রয়েছে, শোল্ডারে রয়েছে, আর্মসের স্লাইডার নেই, পেছনে হামটাই শুধু রয়েছে।
হুম হুম হুম,
আর এই মানে কাপড়, ওটা এই যে জ্যাকেটটা রয়েছে এটা পুরো রেস ফিট। এই তুমি যেটা পরে আছো ওটা পুরোটা মেশ জ্যাকেট।
বুঝতে পেরেছি।
প্লাস তোমার এই জ্যাকেটটা যেটা পরে আছে ওটার মধ্যে তোমার থার্মাল লাইনার নেই, থার্মাল লাইনার দেয় না এই জ্যাকেটে, কিন্তু রেস ফিটে তোমার থার্মাল লাইনারটার সাথে রয়েছে।
Finally DSG V2 Pro confirm করলাম। দেখেছো ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে রেনকোট, রেন লাইনার বলা হয়, এটা আলাদা কিনতে হয়, এটা আলাদাই নেব। গিফট, ওই যে দিদি গিফট দিয়েছে এটা। তো নেক্সট টাইম কেউ যদি রাইডিংয়ের কোনো জিনিসপত্র কিনতে চাও অবশ্যই বলবো গিয়ার আপে আসো, দিদি যথেষ্ট হেল্প করে এবং সঠিক একদম বলে দেয়। তো এসে দিদির হেল্প নেবে, জিনিস কিনবে, কোনো রকম অসুবিধা হবে না। আর এখানে যত রকম জিনিস পাওয়া যায় সব জিনিসের ওপর ওয়ারেন্টি থাকে, সেটা একটু জেনে কিনে নেবে। তো চলো টাটা।